আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা ফোরটি নাইন বিসিএস এর ম্যাথের আরেকটা কোশ্চেন দেখব, ঠিক আছে? তো এই কোশ্চেনগুলো, এই কোশ্চেনটা অসমতার উপর দিয়েছে, হ্যাঁ, তো অসমতার উপর দিয়েছে। আমি কোশ্চেনটা একটু উঠাই। X square plus six x minus twenty seven equal to G sorry twenty seven less than zero. Okay, তো এই ম্যাথটা দিয়েছে। ওকে, তো এটা সমাধান করতে বলছেন। তাহলে দেখো আমরা কিন্তু একটু বেসিকটা নেই, হ্যাঁ। তো আমরা শর্টকাট বলছিলাম, যদি এটা হচ্ছে একটা ব্যবধি, হ্যাঁ, এটা জিরো মাঝ বরাবর যদি জিরো দেই, তাহলে এইদিকে হচ্ছে পজিটিভ ইনফিনিটি, তো এইদিকে নেগেটিভ ইনফিনিটি, ঠিক আছে? আচ্ছা, তো এখন কি বলছে, এটা আমাদের সমাধান করে যাতে এই সমাধানটা কি হবে এক্স এর থেকে সরি জিরোর থেকে ছোট হবে, ঠিক আছে? এই সমাধানটা কি হবে জিরোর থেকে ছোট হবে। ওকে, তো আমরা একটু সমাধান করেই দেখি। তো এটা মিডল টার্ম করালেই হয়ে যাবে, হ্যাঁ, তিন নয় সাতাশ, তাহলে three x minus sorry nine x minus three x minus twenty seven equal to sorry less than zero. তো এখান থেকে এক্স কমন নিতে পারো, x plus nine minus three যদি কমন নাও তাহলে এক্স প্লাস নাইন হবে, ওকে, লেস দেন জিরো। তো এখান থেকে কি করবা, এখান থেকে কমন অংশটাকে কমন নাও, এক্স প্লাস নাইন, আর বাকি অংশটাকে একত্রে লেখো x minus three less than zero. তো এখন এটাকে ধরে নেবা, অর্থাৎ একবার এক্স প্লাস থ্রিকে নাইন ধরে নাও ইকুয়াল টু জিরো ধরে নাও, তাহলে এক্স এর মান কত পাবা মাইনাস নাইন, আর দেন এক্স মাইনাস থ্রিকে জিরো ধরে নাও, তাহলে কত হবে এক্স ইকুয়াল টু থ্রি। তো আমরা যদি একটা ব্যবধির মধ্যে এটা প্লট করি, তো এটা ধরলাম আমার ব্যবধি, এখানে জিরো, আর এইদিকে ধরলাম মাইনাস নাইন এখানে আছে, আর এখানে ধরলাম থ্রি আছে, তাহলে এই রেঞ্জের ভিতরে আমাদের কি হবে মানটা হবে। ওকে, এই রেঞ্জের ভিতরে আমাদের কি হবে এই ভ্যালুটা থাকবে, ইনক্লুড থাকবে। ওকে, তো এখন আমাদের ব্যবধিগুলো দেখতে হবে। এখানে শুধু লেস দেন, হ্যাঁ, যদি লেস দেন অর ইকুয়াল থাকতো এটাকে বলা হয় বদ্ধ ব্যবধি। বদ্ধ ব্যবধির ক্ষেত্রে কি হয় মানটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরেই হয়ে হয়ে যায়, ঠিক আছে? আর যেহেতু এটা খোলা ব্যবধি বলা হয়, খোলা ব্যবধির ক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেট হয়, তাহলে মানটা লিখতে হবে মাইনাস থ্রি comma sorry minus nine comma three. Okay, তো এই ম্যাথটাই যদি আমাদের একটু চিহ্নটা পরিবর্তন করে দিত, হ্যাঁ চিহ্নটা যদি এখানে লেস দ্যান অর ইকুয়াল করে দিত, হুম এখানে লেস দ্যান অর ইকুয়াল করে দিল, less than or equal, less than or equal, less than or equal, তাহলে এখানে কিন্তু অ্যান্সারটা হতো থার্ড ব্র্যাকেট অফ, অর্থাৎ এটা হলো বদ্ধ ব্যবধি হয়ে যেত, অর্থাৎ minus three nine comma three, কিন্তু এটা থার্ড ব্র্যাকেটে হবে। এই হলো পার্থক্য, এই পার্থক্যগুলো একটু বুঝতে হবে। হ্যাঁ, তো এই রিলেটেড ম্যাথের আরো যদি পার্থক্য এবং ম্যাথ রিলেটেড অনেক বেসিক জানতে চাও তাহলে আমাদের চ্যানেলটি ফলো ফলো করো, এবং আমরা ইনশাল্লাহ পরবর্তীতে এর থেকে আরো বেটার কিছু বেসিক রিলেটেড কোর্স আমরা দিব। ওকে, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।